নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। আজকে যে টিপস আপনার দেবো বাস্তুতে দশটা টিপস, এই দশটা টিপস যদি আপনি বাস্তুতে ফলো করতে পারেন তাহলে কিন্তু দেখবেন আপনার জীবন বদলে গেছে। কারণ বাস্তু আজ থেকে বারো হাজার বছর আগে এই সাবজেক্ট কিন্তু সৃষ্টি হয়েছিল। সেই সাবজেক্টের গুরুত্ব আজও যেমন অপরিসীম, আগেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে। শুধু আমাদের ফলো করতে হবে এবং জানতে হবে এবং তার সঙ্গে সঙ্গে করতে হবে। তাহলে প্রথম যে আমি টিপসটা দেবো সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের জীবনের আমাদের যেটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মন। আমাদের মন মানসিকতা যেন ভালো থাকে। তো বাড়িতে আপনার হ্যাপিনেস কমে গেছে, কোনো রকম আপনার হাসি খুশি নেই, বাড়িতে হয়তো আপনার একে অপরের সঙ্গে একটু অশান্তি চলছে, তারপর তার ফলে কিন্তু আমরা কি হচ্ছি, মানসিকভাবে কিন্তু আমরা সবাই একটা ডিপ্রেস হচ্ছি। এর জন্য আপনি কি করবেন, এর জন্য একটা সুন্দর টিপস রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের দেখবেন রাসের ছবি, যেটা রাসলীলার ছবি ভগবান শ্রীকৃষ্ণের রয়েছে, সেটা বাড়ির কোথায় লাগাবেন? বাড়ির ঠিক ইস্ট নর্থ ইস্ট, অর্থাৎ পূর্ব দিক যে নব্বই ডিগ্রিতে, সেখান থেকে আমি উত্তর দিকে যদি সাড়ে বাইশ ডিগ্রি আসি, অর্থাৎ নর্থ ইস্ট এবং পূর্ব দিকের যে মিডিল যে জায়গাটা, সেখানে ভগবান শ্রীকৃষ্ণের রাসের একটা ছবি লাগিয়ে দিন, দেখবেন বাড়িতে কিন্তু খুশি ফিরে আসবে এবং হ্যাপিনেস কিন্তু ফিরবে এবং তার সঙ্গে সঙ্গে বাড়ির যে ডিপ্রেশন, অশান্তি, সেগুলো আস্তে আস্তে কিন্তু দূর হবে। দুই হচ্ছে ফিনান্সিয়াল, কারণ ফিনান্সিয়াল ছাড়া আমাদের কোনো কিছু হবে না, অর্থাৎ অর্থ ছাড়া কিন্তু আমরা কোনো কিছু এক পা কিন্তু চলতে পারবো না। তাহলে অর্থের আমাদের প্রত্যেকের দরকার রয়েছে, তাহলে অর্থের জায়গাটা আমাদের কিন্তু মজবুত করতে হবে। তাহলে অর্থ বাড়িতে যেন খুব দ্রুত প্রবেশ করে এবং অর্থের যেন ফ্লোটা ঠিক থাকে এবং চাকরির জায়গা বা ব্যবসার জায়গায় অর্থের ফ্লো যেন ঠিকঠাক হয়ে থাকে। এর জন্য কি করবেন, বাড়ির ঠিক উত্তর দিক, কারণ হচ্ছে উত্তর দিক হচ্ছে আমাদের অপরচুনিটি এবং উত্তর দিক থেকে সমস্ত কিছু আমাদের কাস্টমার এবং উত্তর দিক থেকে ভালো কিছু কিন্তু আমাদের সবসময় ঘটে। তাহলে উত্তর দিকে আপনি কি করবেন, উত্তর দিকটা কিন্তু আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। উত্তর দিকে কিন্তু কোনো রকম ডাস্টবিন, ডাস্টবিনটা উত্তর দিকে একদমই কিন্তু আপনার রাখা যাবে না। তাহলে ডাস্টবিন যদি থাকে তাহলে কিন্তু কি হবে, বাড়িতে কিন্তু ডাস্টবিন যেমন নোংরা ফেলেন সেরকমই কিন্তু আপনার যেটা অপ্রয়োজনীয় কিন্তু আপনার অপরচুনিটি আসবে, তার ফলে কিন্তু আপনার অর্থনৈতিক জায়গা কিন্তু আপনার ডিস্টার্ব করবে। তাহলে সেকেন্ড হয়ে গেল। তাহলে সেকেন্ড হচ্ছে আপনার যে ডাস্টবিনটা কোনো রকমই কিন্তু আপনি উত্তর দিকে রাখতে পারবেন না।
তিন নম্বর, শরীর স্বাস্থ্য। আমাদের স্বাস্থ্যের প্রত্যেক কিন্তু হেলথ is wealth, স্বাস্থ্যই কিন্তু সম্পদ। তাহলে বাস্তু একমাত্র আপনার স্বাস্থ্য কিন্তু ঠিক রাখতে পারে। মেডিসিন, আমরা যে মেডিসিনগুলো খাই সেই মেডিসিন কিন্তু আমার প্রত্যেক রোগ তো শরীর মাত্রই কিন্তু রোগ তো হবেই, কম বেশি কারোর, যে যেমন শরীর এজ, যারা বাড়ির বয়স্ক মানুষ তাদের বিভিন্ন রকম সুগার, প্রেশার, এগুলো তো মোটামুটি কমন ব্যাপার, আসতেই পারে, শরীর থাকলে রোগ হবে। কিন্তু রোগকে আমার ব্যালেন্স করতে হবে এবং মেডিসিন খেয়ে যেন আমার রোগটা সারে এবং শরীরটা যেন ভালো থাকে এবং মেডিসিন বিল যেন কম হয়। তা তার জন্য কি করতে হবে, বাড়ির ঠিক উত্তর দিক নর্থে, যে কোনো যারা সুগারের মেডিসিন খান বাড়ির নর্থে রেখে খাবেন, বা যে কোনো আপনার মেডিসিন যাই আপনার বাড়িতে আসুক না কেন সেটা নর্থে রাখবেন, তাহলে দেখবেন আপনার মেডিসিন বিল কম হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আপনার শরীর কিন্তু তাড়াতাড়ি সুস্থ থাকছে এবং তাড়াতাড়ি আপনি কিন্তু রোগ মুক্ত হতে পারছেন। এবার হচ্ছে আপনার হেলথ চলে গেল, এবার হচ্ছে আমাদের যে স্বামী স্ত্রীর মধ্যে কলহ, চার নম্বর কলহ। অনেকে দেখবেন ছোট ছোট বিষয় নিয়ে কিন্তু আপনার কলহ সৃষ্টি হচ্ছে। এর মূল কারণ কথা নেই বার্তা নেই, কিন্তু একটা কলহ, দাম্পত্য অশান্তি, বিশেষ করে যাদের পূর্ব দিকে পূর্ব দিকে যাদের বেডরুম রয়েছে বা পূর্ব দিকে ওয়ালে বেডরুম রয়েছে, সরি আপনার ইস্ট এবং হচ্ছে আপনার সাউথ ইস্টের যে মিডিল স্থান, ইস্ট এবং সাউথ ইস্টের মিডিল স্থান অর্থাৎ পূর্ব দিকে ইস্ট সাউথ ইস্ট, এই জায়গাটায় যদি আপনার বেডরুম থাকে তাহলে কিন্তু বিনা কারণে কিন্তু আপনার ঝগড়াঝাটি হবে হাজবেন্ড ওয়াইফের মধ্যে। তাহলে এখানে কি উপায় করতে পারেন, কারণ আপনার বেডরুম না থাকতে পারে, বেডরুম শর্ট হতে পারে, তাহলে বেডরুম তারা আপনার চেঞ্জ করা যাবে না, ঘরটিকে off white colour off white colour করে দেবেন, তাহলে কিন্তু দেখবেন আপনার এই সমস্যা কিন্তু আপনার ধীরে ধীরে মিটে যাবে। এবং তার সঙ্গে যদি সেটাও না করেন, খাটটাকে কিছুটা অংশ সাউথ ইস্টের দিকে আপনি সরিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনার এই সমস্যা কিন্তু আপনার মিটবে। আপনার চার নম্বর হয়ে গেল। পাঁচ নম্বর হচ্ছে আপনার সেভিংস। অনেকে দেখবেন আপনার বাড়িতে কিন্তু সেভিংস, আপনার টাকা রোজগার করছেন, প্রচুর পরিমাণে টাকা আসছে, টাকা রোজগার হচ্ছে, কিন্তু কিছুতেই কিন্তু আপনার সেভিংসটা হচ্ছে না। অর্থনৈতিক যে মোটামুটি অভাব, সে অভাব কিন্তু আপনার থেকে যাচ্ছে। আপনার মাসের মোটামুটি প্রথমের দিকে আপনি স্যালারি পাচ্ছেন, দেখছেন আপনার দু পাঁচ দিনের মধ্যে স্যালারি কিন্তু শেষ হয়ে গেছে। তাহলে কি হবে, আপনার সংসারে অনটন লাগবে, অশান্তি অটোমেটিকই চলে আসবে। তাহলে সেভিংসটা প্রত্যেকের মানুষের কিন্তু আপনার জরুরি রয়েছে। সেভিংসটা কোন দিক দেখে, আমাদের যে সাউথ ওয়েস্ট এবং হচ্ছে আপনার ওয়েস্ট এবং সাউথ ওয়েস্টের মিডল স্থান ওয়েস্ট সাউথ ওয়েস্ট বলে একটা জোন রয়েছে, সেটা হচ্ছে সেভিংস জোন। তাহলে এই যে দুশো সত্তর ডিগ্রি থেকে সাড়ে বাইশ ডিগ্রি যদি আমি সাউথ ওয়েস্টের দিকে আসি, সেই জোনটা হচ্ছে ওয়েস্ট সাউথ ওয়েস্ট জোন। এই জোনটায় যদি আমি ঠিকঠাকভাবে আপনার ব্যালেন্স করতে পারি, তাহলে কিন্তু সেভিংস হতে আমার বাধ্য। তাহলে এখানে আপনি কি করবেন, ইয়েলো কালারের আপনার যদি বাড়িতে যদি ওখানে আপনার অন্য কালারের পর্দা থাকে, ইয়েলো কালারের পর্দা করে দিন, ইয়েলো কালারের পর্দা করে দেবেন, ইয়েলো রং করবেন, বা ইয়েলো আপনার ওখানে যদি না পারেন ইয়েলো একটা বাল্ব জ্বালিয়ে দিন, আপনার সেভিংস দেখবেন বেড়ে গেছে। শুধু এইটার কারণেই দেখবেন আপনার সেভিংস বেড়ে গেছে। কারণ হচ্ছে আমাদের পৃথ্বী তত্ত্ব যদি ওখানে দুর্বল থাকে তাহলে কিন্তু আপনার সেভিংস নষ্ট হবে, স্টেবিলিটি নষ্ট হবে। পাঁচ নম্বর হয়ে গেল। ছয় নম্বর, ছয় নম্বর হচ্ছে অনেকে চাকরি, দেখবেন অনেকে চাকরি করছেন মোটামুটি, হঠাৎ করে চাকরি আপনার চলে গেল। চাকরি যদি হঠাৎ করে কোনো রকমে চাকরি কিন্তু পাচ্ছেন না, আপনার হয়তো জন্মকুণ্ডলিতে সেই টাইমে হয়তো নেগেটিভ আপনার দশা চলছে, তার ফলে হয়তো চাকরিটা চলে গেছে, কিন্তু চাকরি তো আপনার প্রয়োজন। সেই চাকরি প্রয়োজনের জন্য আপনি কি কি করবেন, খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টিপস কিন্তু এখন আপনার বাস্তুতে কিন্তু আমি দিচ্ছি, সেগুলো কিন্তু খুব ভালো করে খেয়াল করুন। তার সঙ্গে কিন্তু আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। তাহলে বাড়ির সাউথ ওয়েস্টে যাদের চাকরি চলে যায়, বারে বারে স্টেবিলিটি পান না, বাড়ির সাউথ ওয়েস্টে শুখা চাল ডাল, চাল ডাল দেবে, চাল ডালের যে খিচুড়ি মোটামুটি শুকনো আপনার যেটা আমরা বানাই সেরকম করে শুকনো চাল ডালে মিশিয়ে একটা কাঁসার বা পিতলের বাটিতে করে বাড়ির সাউথ ওয়েস্টে রেখে দিন। দেখবেন আপনার চাকরির জায়গাটা স্টেবিলিটি ফিরবে এবং আপনি খুব দ্রুত কিন্তু আপনি চাকরিটা পাবেন। এবার হচ্ছে আপনার দৃষ্টিশক্তি। অনেকে দেখবেন মোটামুটি আপনার দূরদৃষ্টি, যেটা দৃষ্টিশক্তি মানে দূরদৃষ্টির অভাব হয়ে যায়। বড় বিজনেস করবেন বা বড় কিছু করবেন, কোনো রকমই কিন্তু আপনি সুযোগ পাচ্ছেন না, অপরচুনিটি আপনার কাছে আসছে না। তাহলে দূরদৃষ্টি কোন গ্রহ মাঝ দিয়ে থাকে? আমাদের হচ্ছে শনি গ্রহ। ন্যায়, নীতি, সংযম, দূরদৃষ্টি এগুলো দিয়ে থাকে স্যাটার্ন গ্রহ। বাস্তুতে কোন দিক নির্দেশ করে? পশ্চিম দিক আপনার নির্দেশ করে। তাহলে যাদের দূরদৃষ্টির অভাব হচ্ছে, যারা ব্যবসায় গ্রোথ করতে পারছেন না, যারা প্রমোশন পাচ্ছেন না, বা যাদের সমস্ত কাজে কিন্তু আপনার বাধা সৃষ্টি হচ্ছে, বাড়ির ঠিক পশ্চিম দিকে বসে যান, ব্ল্যাক কালারের মালা নিন এবং সেই মালায় কিন্তু আপনি জপ করুন, ওং সং শনিশ্চারায় নমঃ। একশো আট বার করে যদি জপ করতে পারেন খুব ভালো, না হলে মিনিমাম অন্তত আঠাশ বার করে জপ করুন। তাহলে দেখবেন আপনি কিন্তু আপনার যে দূরদৃষ্টি বেড়ে যাবে, ভিশন বেড়ে যাবে এবং আপনার ব্যবসার যে গ্রোথ এবং হচ্ছে চাকরিতে যে গ্রোথ সেটা কিন্তু আপনার বৃদ্ধি হবে। সাত নম্বর হয়ে গেল। আট নম্বর, আট নম্বর হচ্ছে অনেক সময় দেখবেন টাকা আপনার মোটামুটি যে পরিমাণে দরকার সেই পরিমাণে কিন্তু আপনার রোজগার হচ্ছে না, আপনার ক্যাশ ফ্লোটা কমে যাচ্ছে দিন দিন। তাহলে ক্যাশ ফ্লো কিন্তু আপনাকে বাড়াতে হবে। তাহলে ক্যাশ ফ্লো আপনি কিভাবে বাড়াবেন? যে বেডরুমে আপনি থাকছেন, বেডরুমের ঠিক আপনার পাশে একটা রেড বাল্ব বেডরুমের ঠিক পাশে, বেডরুমটা অবশ্যই কিন্তু আপনার সাউথে হলে হবে, কিন্তু এটা সাউথে যদি হয়ে থাকে তাহলে রেড বাল্ব, আপনার যে আমার টেবিল ল্যাম্প যেগুলো পাই সে টেবিল ল্যাম্পের একটা রেড বাল্ব কিন্তু আপনার সাউথের রুমে জ্বালিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনার যে ইনক্রিমেন্ট এবং ক্যাশ ফ্লো সেটা কিন্তু আপনার বেড়ে যাবে। এবার হচ্ছে আপনার বাড়িতে নয় নম্বর, বাড়িতে দেখবেন অশুভ জিনিস আপনার বেড়ে গেছে, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি সৃষ্টি হয়েছে, বাড়ির নেগেটিভিটি কোনোভাবে আপনার দূর করা যাচ্ছে না, নেগেটিভিটি একে অপরের যে কোনো জিনিসের নেগেটিভিটি সৃষ্টি হয়ে যাচ্ছে। কর্পূর আর লবঙ্গ শনিবারের দিন কর্পূর সন্ধ্যায় কর্পূর লবঙ্গ একসঙ্গে একত্রিত একুশটা লবঙ্গ এবং পরিমাণ মতন কর্পূর নিয়ে নিন, নিয়ে নিয়ে জ্বালিয়ে গোটা বাড়ি আপনি দেখিয়ে দিন। এটা প্রতি শনিবার আপনি করতে থাকুন, দেখবেন বাড়ির যে নেগেটিভিটি সেটা কিন্তু আপনার কেটে গেছে, আস্তে আস্তে দেখবেন ভাইব্রেশন বদলে যাচ্ছে বাড়িতে। দশ নম্বর, দশ নম্বর হচ্ছে আমাদের প্রধান দরজা। আমাদের প্রধান দরজা যেন সব সময় যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, প্রধান দরজার গোড়ায় যেন ডাস্টবিন না থাকে, প্রধান দরজার গোড়ায় যেন শু র্যাক, শু র্যাক যদি থাকে সেটাকে কিন্তু আপনার ঢেকে রাখবেন, কাভার দিয়ে রাখবেন, তবেই কিন্তু অনেক সময় রাখতে হয় আমাদেরকে, কাভার দিয়ে রাখবেন শু র্যাকটা, তাহলে কিন্তু আপনার প্রধান দরজা যদি আপনার ভালো না থাকে তাহলে কিন্তু বাড়ির কিন্তু পরিবেশ পরিস্থিতি সবসময় কিন্তু সে নষ্ট করে দেয়। আমাদের যেমন মুখ শরীরের মূল অঙ্গ, সেই মুখ দিয়ে যদি আমরা খারাপ কিছু খাবার খেয়ে থাকি তাহলে গোটা বডি যেমন নষ্ট করে দেয়, বডিতে কিন্তু শারীরিক সমস্যা সৃষ্টি হয়, তেমনি আপনার বাড়ির যদি প্রবেশদ্বার যদি নোংরা ডাস্টবিন বা নোংরা কিছু থাকে এবং অপরিষ্কার থাকে তাহলে কিন্তু আপনার এই সমস্যা কিন্তু গোটা বাড়িতে সে ছড়িয়ে দেবে। তাই প্রধান দরজাকে কিন্তু আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং সেখানে যদি পারা যায় একটা ওম বা স্বস্তিক চিহ্ন লাগিয়ে রাখুন, তাহলে গোটা বাড়ির কিন্তু আপনার পজিটিভ ভাইব্রেশন থাকবে এবং প্রত্যেকে সুস্থ থাকতে পারবেন এবং আপনার বাস্তু ভালো থাকবে। নমস্কার, সবাই ভালো থাকুন, জ্যোতিষকে জানুন এবং বাস্তুকে জানুন এবং বাস্তুতে গুরুত্ব দিন। আগামী দিন আবার দেখা হচ্ছে, কোন একটা টপিক নিয়ে আমি আসবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সঙ্গে থাকবেন। নমস্কার।